কাবুলি চানা নিরামিষ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সর্ষের তেলটা গরম করে নিয়েছি, একটু জিরা ফোড়ন দিলাম। এবার একটু নুন আর হলুদ আমি মিশিয়ে দিলাম। এবার আলু কেটে রেখেছি, দিয়ে দিলাম। আলুগুলো আমি একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখানে হিং দিয়েছি আর কাসুরি মেথি দিয়েছি, দেওয়া হয়ে গেল। এবার একটু জল দিয়ে দিলাম। এবার একটা মশলার পেস্ট, এখানে আছে দুটো টমেটো ছোটো ছোটো, আদা, ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দারচিনি। এবার এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, সবটা আমি এখন দিয়ে দেবো। আর দিয়েছিলাম ধনে পাতা। এবার গ্রাইন্ডার ধোয়া জলটাও দিয়ে দিলাম। গুড় আর কারি পাউডারটা মিশিয়ে নিয়েছি, এই যে গুড়টা গলতে শুরু করেছে। এখন আমি এই যে কাবুলি চানা আমি আজকে সকালেই এটা ভিজিয়ে খোলা বাসনে সেদ্ধ করেছি, এগুলো দিয়ে দিলাম। সামান্য একটু কম করে সেদ্ধ করেছি, বাকিটা এই মশলার সঙ্গে সেদ্ধ হবে। আর জলটা পুরো শুকিয়ে গেছে, এখন আমি আলাদা করে জল দেবো। এটা মিশিয়ে দিলাম। এই কাবুলি চানাগুলো আমি খুব সামান্য একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছি কাবুলি চানাগুলো। এবার এই নুনটা আমি দিলাম আর এইটুকু জলই দিলাম। এখন আমি আবার ঢাকা দিয়ে দেবো। যেটুকু বাকি আছে কাবুলি চানাটা সেটা এই মশলার সঙ্গে সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নিচ্ছি। আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, বেশ ভালো করে ফুটে গেছে। এবার আমি আর একটু ঢাকা দিয়ে দেবো এটা। এবার আমি আরও কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো।
বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আমি এরকমই ঘন রাখতে চাইছিলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঘুগনির আরও রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখতে পারেন।